শিক্ষাবর্ষের শুরুতেই রাজ্য জুড়ে বিদ্যালয়ে পালিত হচ্ছে বই দিবস। শিক্ষাবর্ষের প্রথম দিন বই দিবস। আজ দোসরা জানুয়ারি ইংরেজি নববর্ষের দ্বিতীয় দিন এবং প্রাক প্রাথমিক থেকে মাধ্যমিক স্তর পর্যন্ত শিক্ষাবর্ষের প্রথম দিন ও বই দিবস। তাই স্কুলে দেওয়া হচ্ছে বই দিবস উপলক্ষে নতুন শিক্ষাবর্ষের নতুন নতুন বই, যা পেয়ে খুশি ছাত্রছাত্রীরা। এমনই দৃশ্য ধরা পড়ল আমাদের ক্যামেরায় বীরভূমের তাঁতিপাড়া হাটতলা প্রাথমিক বিদ্যালয় ও তাঁতিপাড়া বিরাজ মোহিনী কন্যা শিক্ষালয়ে। অন্যদিকে আজ থেকে শুরু হয়েছে প্রাক প্রাথমিকে ভর্তির প্রক্রিয়া।
দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে আজ আমাদের প্রথম দিন, আজ বুক ডে। আজকে আমরা স্কুলে বই দিচ্ছি ক্লাস প্রাক প্রাথমিক থেকে ক্লাস ফোর অবধি। আজকে পশ্চিমবঙ্গের সমস্ত প্রাথমিক বিদ্যালয়, হাই স্কুল সব জায়গাতেই বই দেওয়া হবে। এটা একটা স্টুডেন্ট উইক যে সপ্তাহ আছে সেই মধ্যে পড়ছে। যাক, আমরা বই দিতে শুরু করলাম। এটা একটা তাদের কাছে খুব খুশি, অনেকদিন তাদের কাছে বই ছিল না, পরীক্ষা হয়ে যাওয়ার পর তাদের একটা মনে কবে বই দিবে কবে বই দিবে একটা আকাঙ্ক্ষা যাচ্ছিল। যাক, আজ তারা নতুন বই পেয়ে তারা খুব খুশি।
কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণেন্দু সাহা, প্রধান শিক্ষক, তাঁতিপাড়া হাটতলা প্রাথমিক বিদ্যালয়।